সেখানে আপনি বারাকা পাবেন যে কোন সুন্না লাইক সুন্না অফ ইটিং সুন্না অফ স্লিপিং সুন্না অফ ট্রাভেলিং সুন্না অফ ট্রেডিং খাওয়া ঘুমানো সফর করা ব্যবসা কাজ করা যে কোনো কাজের ক্ষেত্রে সুন্না মানলে ওটার মধ্যে বরকত আছে না নেই সুন্নার সাথে সবসময় নিজেকে জড়িয়ে রাখতে যেমন সুন্ন অফ ইটিং খাওয়ার সময় সুন্না মানলে কি বরকত পাওয়া যায় একটা দেখেন এক সাহাবি এসে বলে রসুল্লাহ ইন্না না এখনো বলা না

বলা তা আকুল মিন ওয়াসাতি মাসখান থেকে উঠাবো না তাহলে লেটস সে বিরিয়ানি আনা হলো এক বোল আপনি যখন ডিস্ট্রিবিউট করুন বা খাবেন আপনি এক পাশ থেকে শুরু করবেন করতে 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 মাঝখানে যাবেন অনেকে একবার মাঝখান থেকে দেয়া শুরু করে না বরকত নামে ওই যাবে ওইটাই যদি একজনকে দিয়ে দেন তো বাকিরা বরকত পাওয়া লাগবে না হ্যাঁ তাহলে বুঝে শুনে না

তো এখন করে আইয়াম নি আসছেন আপনি এক বক্স এটা দুজনে মিলে খেলে হবে না হবে না এটাই এসে গেছে আমাদের আনলাম তুমি একটু আমি একটু ভাগ করে হয়ে গেছে খাবার দুইজনের খাবার চারজন শেয়ার করা যায় রাসুল বলেছেন চারজনের খাবার আটজন শেয়ার করা যায় আলহামদুলিল্লাহ পড়ে কি সুন্দর এটিকেটস তিনি আমাদেরকে শিখিয়েছেন তাহলে আমরা জানলাম এটা তো শুধু খাওয়ার ক্ষেত্রে আমি বললাম এরকম সবকিছুর ক্ষেত্রে রসমের সুন্না আছে না ফলোইং সুন্না সুন্না মানলেই পর্বত নেমে